হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আমরা একটা নিউ একটা গেম প্লে নিয়ে চলে আসলাম, zombie check. তো গাইস আমরা একটা চেক করব যে জম্বি কিনা। তো গাইস চলো। তো গাইস আমার হাতে দেখতে পারতেছো যে একটা মেশিন। তো গাইস এই মেশিনটা আমরা zombie check করতে পারবো। তো গাইস আমাদের এখানে লিডার বোর্ড দেওয়া আছে যে কোন কোন দাগগুলো থাকলে আমরা জম্বিগুলো চিহ্নিত করতে পারবো। তো গাইস আমরা দেখতে পারলাম যে কোন কোন দাগগুলো থাকলে আমরা চিহ্নিত পারবো এটা জম্বি। তো গাইস আমরা চেক করার জন্য একে সামনে যেতে হবে। তো গাইস দেখতে পারতেছো আমাদের এই যন্ত্র দিয়ে তাদের শরীর স্ক্যান করা যাবে। তো গাইস চলো বন্ধুরা, আমরা কাপড় পরে আছে, আমরা কাপড়ের এটা দেখা যাবে বন্ধুরা এটা কি আছে ভাই। তো শরীরটা দেখতে পারতেছি, তো ফাঁকা কিছু নেই ভাই, দাগগুলো তো নেই। তো সামনে বলে দাগ নেই, আমাদের পিছনে যেতে হবে। পিছনে দিয়ে দেখি যে এখানে দাগ আছে কিনা। তো গাইস দাগ থাকলে অবশ্যই আমরা একদম সোজা নিয়ে যাব, একদম গুলি করে মেরা হবে বন্ধুরা। তো গাইস পিছনে দেখতে পারতেছো দাগ নেই, হয়তো এটা জম্বি না বন্ধুরা, মনে হচ্ছে না তো জম্বি। তো গাইস একে যেতে দিব আমরা। চলো বন্ধুরা একে আমরা যেতে দিব। ওকে আমরা একে সেফ জোনে দিয়ে পাঠাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা আমরা সেফ জোনে দিয়ে পাঠালাম। দেখ আমাদের কয়েন, ও আচ্ছা আমাদের 500 কয়েন যোগ করা হয়েছে। তো গাইস এটা জম্বি ছিল না, এটা মানুষ ছিল। তো গাইস আমরা একটা নেক্সট আরেকজনকে নিয়ে আসি, এটা হচ্ছে মেয়ে। তো বন্ধুরা আমরা চেক করতে থাকবো। তো আমাদের পুরো শরীরকে চেক করতে হবে বন্ধুরা, যদি চেক করা ভুল হয় তো গাইস আমাদের কয়েনগুলো আছে না, এগুলো কেটে নেবে, তো পরে আমাদের সমস্যা হতে পারে। মেয়েটি বলতেছে যে আমার গায়ে যেগুলো দাগ আছে এগুলো নর্মাল জন্ম থেকে। তো গাইস আমি তো এর কথা শুনবো না, আমি আমার যন্ত্র দিয়ে আমি চেক করব। তো গাইস আমরা চেক করতে থাকি, দেখি একে নর্মাল কিনা সেটা দেখা যাক। তো গাইস মনে হচ্ছে না তো জম্বি। তো গাইস এটা জম্বি, দেখতে পারতেছো এখানে যে একটা দাগ আছে, এটা জম্বি ভাই। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দাগ দেখছো, ওয়ার্নিং দেওয়া আছে। তো গাইস একে আমরা ওয়েটিং এ রাখবো, আবার পরবর্তী চেক করা হবে একে। তো গাইস এর ভিতরে ও সুস্থ হলে তো হইলো, না হইলে না হইলো।
Please check Everything is fine.
ও যাচ্ছে আর বলতেছে যে আমি তো নর্মাল আছে, প্লিজ আর একবার ট্রাই এগেইন চেক করো। তো ভাই ও তুই একটু যা, তোর পরে চেক করবো নি। তো গাইস চলো আমরা নেক্সট জনকে ডাকি। তো গাইস আমাদের নেক্সট জন চলে এসেছে, এটাও একটা মেয়ে।
I was helping others out there.
তো Guys এটা একটু চেক করি।
No bites.
ও বলতেছে আমি জম্বি না। ভাই তুমি জম্বি কিনা সেটা চেক করার পরেই বোঝা যাবে, তোমাকে চেক করবো তারপরে। আচ্ছা ভাই একে চেক করলাম ভাই, দেখতে পারতেছো যে এর পেটে একটা চিহ্নিত দাগ দেওয়া আছে। তো এটা জম্বি ভাই, 100% শিওর আমি, এটা জম্বি। তো গাইস চলো।
100% শিওর। এর আমি আবার ওয়েটিংয়ে রাখবো, পরে পড়তে ডাকবো, সমস্যা নেই।
Please check again. Everything is fine.
তো গাইস চলো আমরা নেক্সট জনের আরেকজনকে ডেকে আনি। এত মেয়ে কেন ভাই, আবার মেয়ে হচ্ছে।
It's just a normal scratch, trust me.
তো গাইস তাও এটা চেক করি। এ কইতেছে যে চেক কেন, আমি তো দেখা যাচ্ছে আমি মেয়ে। ভাই তোমার তো চেক করতেই হবে, তোমরা তো এগুলো বলবাই। তো ঘাড়ে দেখতেছি একটা দাগ আছে ভাই, মেস্তা পড়ার দাগ। তো গাইস এটা তো নর্মাল হচ্ছে মনে হয়, ওয়ার্নিং দেওয়া আছে, কিন্তু গাইস আমরা পুরোপুরি চেক করতে হবে। পেছনে চেক করি আমরা। তো গাইস পেছনে চেক করতেছি, আরে ভাই এগুলো সমান সোজা হয়ে যা, মেশিনটা খালি লড়াচড়ে ভাই। ওকে গাইস এর ওয়েটিং এ রাখবো আবার। আরে ভুল করলাম ভাই, ভুল করে চাপ দিছিলাম,
Please check again. Everything is fine.
Waiting এ রাখছি, চলে যা ওয়েটিং এ। তো গাইস আর একজনের ডাক দিলাম, এটা তো ছেলে। তো গাইস এটা চেক করি, চলো তাড়াতাড়ি চেক করতে হবে।
I was helping others out there. No lights.
ডে 2, আমরা 2 দিনে মাত্র কয়েকটা চেক করছি ভাই। চলো বন্ধুরা দেখি এটা কি পাওয়া যায় কিনা। দেখে ভাই এর পিঠে দেখতেছি বোরন সিস্টেম হচ্ছে ভাই, ওয়ার্নিং দেওয়া আছে ভাই, এটা নর্মাল হয়তো, নর্মাল কিছু। ওকে গাইস চলো একে আমরা আবার ওয়েটিংয়ে দিয়ে পাঠাবো, শিওর হতে পারতেছি না। তো গাইস ওই ঘরে রাখলে একদিনের মধ্যেই ওরা ঠিক হয়ে যাবে, ওরা কি জম্বি কি না মানুষ এটা বোঝা যায়। তো গাইস চলো একে আমরা ওয়েটিংয়ে দিয়ে পাঠাবো। তো গাইস 4 নাম্বার। তো গাইস একে তো দেখতে পারতেছি একদম জম্বির মতো লাগতেছে ভাই, এরা তো দেখে বোঝা যাচ্ছে জম্বি। তো গাইস এরা তো একদম গুলি করা মারা হবে।
You're scaring me. Where am I going?
তো গাইস ওইটার ভিতরে যাবে, তো ওইটার ভিতর গেলে মারা যাবে। তো গাইস আমরা 400 US dollar পেয়ে গেছি। ওকে গাইস আমরা যেগুলো ওয়েটিংয়ে রাখছিলাম সেগুলো আবার আবার চেক করতে হবে ভাই। চলো গাইস আমরা চেক করি। তো আমরা দেখতে পারতেছি একটা মেয়ে খালি লাফাচ্ছে, এটা হচ্ছে জম্বি ভাই। এটা পরে চেক করবো। আমরা একটা মেয়ে নিয়ে চলে আসলাম। তো গাইস আমরা একটা চেক করি। তো গাইস আবারও চেক করবো ভাই নতুন করে, আবার কিছু জন্ম নিয়েছে কিনা। ওকে ভাই চেক করা হয়ে গেছে ভাই, মেস্তা এটা ঠিক চিহ্ন আছে ভাই, এটা আমরা সেফ জোনে নিয়ে যাবো গাইস। তো গাইস চলো আমরা চেক করা হয়ে গেছে, এর তো আগে চেক করে নিয়েছিলাম, তো এখন চেক করলাম হালকা উপরে। তো গাইস চলো আমরা এটাকে আমরা সেফ জোনে নিয়ে যাব, দেখে কি হোক। তো বন্ধুরা এটা জম্বি ছিল না, এটা মানুষ ছিল। তো গাইস আমরা Safe জোনে দিয়ে পাঠালাম।
Thank you.
তো গাইস দেখা যাক কি হয়। ওকে গেছে আমরা 400 টাকা পেয়ে গেছি। চলো আমরা এটা মানুষ ছিল ভাই। চলো গেছে আমরা নেক্সট একটা নিয়ে আসি ভাই, আরেকজনকে নিয়ে আসি। চলো বন্ধুরা আমরা একে নিয়ে চলে আসি। তো গাইস একে নিয়ে চলে আসতেছি, বেরোয় আসলো, একে আবারও চেক করা হবে গাইস। চলো গাইস আমরা আমাদের মেশিনটা নিতে হবে বন্ধুরা। তো গাইস আমাদের টেবিলে মেশিনটা নেওয়া আছে ভাই, এটা নিয়ে চলে আসলাম। তো দেখি আবার চেক করে দেখি ভাই, ফুল বডি চেক করতে হবে ভাই, আজকে আবার স্ক্যান করা লাগবে ভাই। এটা যদি আবার জম্বি হয় তো গাইস আমাদের কয়েন কাটা যাবে। তো গাইস তো দেখা যাচ্ছে এটা তো নর্মাল ভাই, তো ঠিক চিহ্ন দেওয়া আছে ভাই, এটা হচ্ছে জন্মগত দাগ মনে হয়। তো Guys একে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, safe জোনে চলে গেল ভাই।
You're really smart. I knew I could count on you.
ওকে গাইস সেফ জোনে যাওয়ার পরে দেখি কি হয়। ওকে ভাই আবার 400 টাকা পেয়ে গেছি, আমাদের 1600 টাকা হয়ে গেছে। তো গাইস আবার আরেকজনকে নিয়ে আসতে বলতেছে। তো গাইস চলো আমরা আরেকজনকে নিয়ে আসি। তো বন্ধুরা এটা হচ্ছে জম্বি হয়তো ভাই, আমরা আবারও চেক করব আমাদের মেশিন দিয়ে। তো গাইস ওর চোখগুলো দেখতে পারতেছো একদম লাল টকটকে গাইস, এটা জম্বি মনে হচ্ছে ভাই, আর পেটের দাগও আছে ভাই, এটা অরিজিনাল জম্বি। তো গাইস একে আমরা দেবো, এটা একে গুলি করে মারতে হবে ভাই, একদম শেষ করালাম ভাই।
You're scaring me. Where am I going?
ওকে ভাই একদম সাকসেসফুল হয়ে গেছি গাইস। তো গাইস চলো আমরা নেক্সট ডেতে চলে যাচ্ছি, তৃতীয় দিন। তো গাইস আমরা তৃতীয় দিনের ডিউটি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমরা এখন চেক করা শুরু করে দিব। আমরা 5টা চেক করতে হবে ভাই।
Not a zombie.
দেখে এর তো দেখা যাচ্ছে এর গলাতে দাগ আছে, এটা হয়তো নর্মাল কোনো দাগ বন্ধুরা। তো গাইস দেখি আমরা বুকে টুকে কোনো দাগ আছে কিনা, পিছনে দেখতে হবে। তো গাইস পিছনে দেখি, এ বলতেছে চেক করো কেন ভাই আমাকে। তো ভাই তোমাকে চেক করবো না ভাই, তোমার তো দাগ দেখতেছি, পুরো শরীরের দাগ দেখতেছি, তুমি তো হয়তো জম্বি হতে পারো। তো গাইস এই তো পুরো শরীরের দাগ পড়া, এখন কি করা যায়? তো গাইস চলো, আমি তো বুঝতে পারতেছি না। তো আমরা আমাদের বোর্ডের ভিতরে কি আছে দেখি ভাই, ওয়ার্নিং দেওয়া আছে ভাই, টিকও দেওয়া আছে, ওয়ার্নিং দেওয়া আছে ভাই। এটা কি করবো ভাই, চোখগুলো তো ঠিক আছে ভাই, লাল নেই তো লাল থাকে, আর এটা ঠিক দেওয়া আছে ভাই, এটা জম্বি না হয়তো। তো গাইস চলো বন্ধুরা আমরা একে কি করব, একে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম, যা সেফ জোনে দা গাইস।
Thank you.
Thank you বলতেছে, welcome bro. Okay guys এটা জম্বি ছিল না। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা, তোমাদের ভালো থাকলে নেক্সট পার্ট নিয়ে চলে আসবো। আর কমেন্টটা জানিয়ে দাও যে তোমাদের নেক্সট পার্ট কি দেখতে চাও, তো দেখতে চাইলে কমেন্টটা জানিয়ে দাও।
It's just a normal scratch.
তো গাইস আর বন্ধুরা অবশ্যই লাইক করতে ভুলো না, অবশ্যই লাইক করে দিও ভিডিওটাতে। আর যারা আমাদের চ্যানেল নতুন তো গাইস অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, যেন আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো গাইস ভালো থাকো সবাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।